চিকিৎসার জন্য 4 মাস লন্ডনে ছেলের কাছে কাটিয়ে দেশে ফিরলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia। আর সেই উপলক্ষে বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত প্রায় 10 কিলোমিটার পথ জুড়ে হাজারো নেতাকর্মীর সমাবেশ ঘটিয়ে জনপ্রিয়তা আর সমর্থনের জানান দিল তার দল বিএনপি। 2018 সালে কারাগারে যাওয়ার পর গত 7 বছরে কোনো জনসমাবেশে সশরীরে অংশ নেননি বিএনপি চেয়ারপারসন। এবার তার দেশে ফিরা ঘিরে কার্যত বড় আকারের জমায়েত ঘটালো বিএনপি। বিএনপি নেত্রী ঢাকায় পৌঁছানোর আগে ও পরে দলের নেতাকর্মীরা বিমানবন্দর এলাকায় বলেন,
গত 17 বছর দেশনেত্রী বেগম Khaleda Zia খুবই নির্যাতিত ছিলেন, অত্যাচারিত ছিলেন, মিথ্যা মামলা সাজাপ্রাপ্ত হয়ে জেলখানা ছিলেন, অসুস্থ ছিলেন বিধায় আজকে দেশের বাইরে গিয়েছেন। তিনি অনেকটা সুস্থ হয়ে আজকে দেশে ফিরছেন, আমরা তার অপেক্ষায় রয়েছি। দেশে একটা স্বাভাবিক রাজনীতির পরিবেশ থাকবে, গণতন্ত্রের ভিত শক্তিশালী হবে।
সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল তার সুস্থ হওয়া এবং তার দেশে ফেরার জন্য। উনি ফিরে আসছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে অপেক্ষাকৃত সুস্থ করে দেশে ফিরেছেন, ফেরার সুযোগ দিয়েছেন, সেই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
বাংলাদেশের মানুষ জিয়া পরিবারের উপর আস্থা রেখেছে, বিএনপির উপর আস্থা রেখেছে। দেশনেত্রী বেগম Khaleda Zia বাংলাদেশের একজন ঐক্যের প্রতীক, ঐক্যের প্রতীক। দলমত নির্বিশেষে আপনি দেখেন, বিগত কয়েকদিন স্টেটমেন্টগুলো দেখেন, প্রত্যেকে কিন্তু বলছে যে উনি ঐক্যের প্রতীক, সৎ, স্বচ্ছ এবং সাহসী রাজনীতিবিদ।
আমাদের নেত্রী আমাদের কাছে ফিরে আসছেন, সাথে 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 জোবায়দা রহমানও ফিরে আসছেন। আমরা আশা করি দলের সকল নেতা কর্মীদের প্রত্যাশা অনুযায়ী উনিও রাজনীতির ময়দানে আসবেন।
মঙ্গলবার সকাল 10টা 40 মিনিটে বিএনপি চেয়ারপারসনকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরপর বেগম জিয়া বেলা সোয়া 11টায় বিমানবন্দর থেকে রওনা হয়ে গুলশানের বাসায় পৌঁছান দুপুর 1টা 26 মিনিটে। এ সময় সড়কের পাশে অবস্থান নেওয়া হাজার হাজার নেতাকর্মী জাতীয় পতাকা ও দলীয় পতাকা হাতে নিয়ে বেগম জিয়াকে স্বাগত জানায়। বিমানবন্দর থেকে ফিরোজা পর্যন্ত নেত্রীকে বরণ করে নিতে খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছার স্বাগতম, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই সহ বিভিন্ন স্লোগান ধরেন নেতাকর্মীরা। জিহাদ হোসেন রাহাত, AWAAZBD।